কি ভাইয়া আপুরা, ফলোয়ার্স নিয়ে চিন্তিত? আপনি একজনকে ফলো দিয়েছেন কিন্তু সে আপনাকে এখনও ফলো ব্যাক দেয় নাই, শুধুমাত্র রিয়েক্ট দিছে, লাইক দিছে। চিন্তা করবেন না, তাকে আপনি খুব সহজে আপনার ফলোয়ার্স বানিয়ে নিতে পারবেন। কিন্তু কিভাবে বানাবেন সেটা আমি আমার এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন কিভাবে দেখা মানে ফলোয়ার্স বানাবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেই।
সরাসরি চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। তারপর এই থ্রি ডট মেনুতে কর্নারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে চলে যাব, যেটাতে দেখব যে বেশি রিয়েক্ট হয়েছে সেটা। তো এখানে দেখতেছেন যে অনেকগুলা রিয়েক্ট আছে। তো এখানে রিয়েক্ট থেকে আপনারা দেখতেছেন যে এই রিয়েক্টগুলো আছে, এই রিয়েক্টগুলোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতেছেন যে এখানে ইনভাইট নামে অনেকগুলো অপশন আছে। যারা নতুন, আপনাকে এখনও পর্যন্ত ফলো দেয় নাই, তো তারা শুধুমাত্র রিয়েক্ট করছে আপনার ভিডিওতে। তো দেখেন এখনও পর্যন্ত যারা আপনাদেরকে ফলো দেয় নাই তাদেরকে কিভাবে আপনারা আপনাদের পেজের সদস্য বানাবেন। আপনারা কি করবেন, এখানে এইখানে এভাবে ইনভাইট দিয়ে দিবেন, ইনভাইট দিয়ে দিবেন, প্রতিটা প্রতিটার মধ্যে কিন্তু ইনভাইট দিয়ে দিবেন, ইনভাইট দিয়ে দিবেন। আমি এখানে ক্লিক করে কিন্তু সবগুলাতে ইনভাইট দিয়ে দিছি। দেখেন আমি সবগুলাতে কিন্তু ইনভাইট দিয়ে দিছি। এভাবে আপনারা এই ভাইগুলাকে আপনারা ইনভাইট দিয়ে দিবেন। পরবর্তীতে দেখতে পারবেন তারা কিন্তু আপনাকে ফলো দিবে। ফলো তারা তাদের এখানে মেসেজ পাবে, তাদের নোটিফিকেশনে মেসেজ পাবে। মেসেজ পাওয়ার সাথে সাথে তারা আপনাকে ফলো দিবে। এভাবে আপনারা আপনাদের পেজে ফলোয়ার সংখ্যা সহজে বাড়িয়ে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।